পার্পেল কালার clay দিয়ে একটা কানের টপ বানিয়েছিলাম, আর সেটা আমি আপনাদের সাথে রিলসে শেয়ার করেছিলাম। আজকে আমি এটার একটা ডিটেলস ভিডিও শেয়ার করব, আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পার্পেল কালার ক্লেটা এই প্যাকেটে এতটুকুই অবশিষ্ট ছিল, ভাবলাম এটা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি, আর ভাবছিলাম কি তৈরি করা যায়। তখনই মনে হলো এটা দিয়ে কোনো একটা অর্নামেন্টস তৈরি করে ফেলি অথবা জুয়েলারি তৈরি করে ফেলি, আর তখনই এরকম একটা কানের টপ তৈরি করতে বসে গেলাম। clay দিয়ে এই প্রথমবার আমি কোনো কানের টপ বা জুয়েলারি তৈরি করব বলে ভাবছি। টপের জন্য এই ফুলগুলো আমি কিভাবে বানিয়েছি সেটাই এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা প্রথমেই দেখেছেন আমি ক্লেগুলোকে দুই হাত দিয়ে প্রথমে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি, তারপরে লম্বাভাবে একটা শেপ দিয়ে নিয়েছি, পরে এগুলোকে একটা clay টুলস দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে সবগুলো দিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করেছি। ছোট ছোট বলগুলোকে আমি একটু হালকা লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি, তারপরে সেটাকে হাতের মাঝখানে রেখে আরেকটা আঙ্গুল দিয়ে প্রেস করলে এরকম কিছু প্যাটেল তৈরি হয়ে যাবে। তারপরে নিচের দিকে আরেকটু প্রেস করে দিলে এরকম একটা কোনা শেপ তৈরি হয়ে যাবে, আর এই প্যাটেলগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তারপরে এরকম একটার সাথে একটা প্যাটেল জোড়া দিয়ে মোট 5টা প্যাটেল দিয়ে তৈরি হয়ে যাবে একটা ফ্লাওয়ার। প্রথমে ভাবছিলাম কি ফুল তৈরি করব, তারপরে মনে হলো এরকম একটা ফুল তৈরি করে ফেলি। আমি তৈরি করে ফেললাম, তাও আবার আপনাদের সামনে, জানি না কতটুকু পারফেক্ট হয়েছে, তাই হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ফুলগুলো তৈরি হয়ে যাবার পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, একটু শক্ত হয়ে যাবে। এটা যেহেতু ফোম clay, একটু ফোমের মতো শক্ত হয়ে যাবে, না হলে এটাকে কিন্তু খুব একটা ধরা যায় না, কারণ এটা খুব নরম থাকে, এই জন্য শেপটা নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া নরম অবস্থায় clay কিন্তু হাতে লেগে লেগে যায়, তখন কাজ করতে একটু প্রবলেম হয়ে যায় বা শেপটাও নষ্ট হয়ে যায়। গুলো একটু ভালোভাবে শক্ত হয়ে যাবার পরে এখন আমি দুইটা পার্ল নিয়েছি, আর এই দুইটা এখন আমি গ্লুর সাহায্যে ঠিক এইভাবে মাঝখানে সেট করে দিব, কিছুক্ষণ রেখে দিব, তারপরে এটা সেট হয়ে যাবে। এখন আমি এটাকে কানের টপ তৈরি করার জন্য এরকম দুইটা কানের পুশপিন নিব, আর সেটার সাথে খুব ভালোভাবে গ্লু দিয়ে সেট করে দিব। কতক্ষণ রেখে দিলে খুব ভালোভাবে শুকিয়ে যাবে এবং সেট হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে আমার clay দিয়ে তৈরি করা একজোড়া কানের টপ। দিয়ে বানানো এরকম জুয়েলারি মেকিংয়ের আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ধরনের জুয়েলারি মেকিং ভিডিওগুলো আরও দেখতে চাইলে অবশ্যই জানাবেন, আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তৈরি হয়ে গিয়েছে আমার পার্পেল কালার clay দিয়ে একজোড়া কানের টপ। এর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Rongchaya-র সাথেই থাকবেন।